হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি মা ঠাকুমার হাতের চিকেন কষার রেসিপি নিয়ে। আমি চিকেন কষার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো মতো চিকেন, আর আমি কিছু কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কেটে পেঁয়াজ কেটে নেব, ওই তিন চারটে মতো পেঁয়াজ নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি শুধুমাত্র তেজপাতা। চিকেনটা আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তেল গরম হয়ে গেছে, তেজপাতাটা দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভালো করে লাল করা হয়ে উঠলে আমি তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজটা একটু জল ছেড়ে এলে নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি আস্তে করে চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে খুব ভালো করে এটা কষাবো। তেলের মধ্যে চিকেনটা কষালে চিকেনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা অনেকটাই চলে যায়। আমি খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। খুন্তি করে আমি খুব ভালো করে চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই দেখবেন চিকেন থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এক্সট্রা এখানে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। চিকেনটা যত ভালো করে কষাবেন আর ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দেবেন, তো দেখবেন অটোমেটিক চিকেন থেকে জল বেরিয়ে আসবে। চিকেনটা কষাতে কষাতে জল ছেড়ে দিয়েছে, তো আমি তার উপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে কষাবো। আমি এখানে আদা রসুনের পেস্ট দু চামচ মতো দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষাচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেবো, হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই হলুদেরও তো একটা কাঁচা গন্ধ লাগে, তাই অনেকে চিকেন খেতে চায় না, চিকেনেও একটা গন্ধ থেকে যায়। এই হলুদ দিয়ে একটু ভালো করে কষালে সেই গন্ধটাও চলে যায়। আমার হলুদ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি তার উপরে ধনে জিরে গুঁড়ো দিয়ে আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবো যে চিকেনের গা থেকে তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, তখন আমি এটার মধ্যে পরিমাণ অনুযায়ী জল দেব। এই রেসিপিটি আমার ঠাকুমা আমাকে বারবার করে খাওয়াতেন। তিনি আজ এই পৃথিবীতে নেই, তো এখন আর কেউ করে খাওয়াতে চায় না, তাই আমি এখন নিজে নিজেই এই রেসিপিটি চেষ্টা করে দেখি। কিন্তু ঠাকুমার মতো হাতের সে যে স্বাদ, সেরকম স্বাদ আমি পাই না, তবুও চেষ্টা করে দেখি যে সেরকম স্বাদ যদি হয়। বলতে বলতে চিকেনে তেল ছেড়ে দিয়েছি। আমি একটা পাত্রের মধ্যে জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফোটানো জলটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে চিকেনটা সিদ্ধ হয়। আমি এই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারাও এইভাবেই কষাবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
চিকেনটা আমার মোটামুটি কষানো কমপ্লিট। জল দিয়ে দিয়ে আমি এটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে চিকেনের টেস্টটা খুব ভালো আসবে। কারণ আমি তো কোনো ফোড়নের সেরকম কিছু ব্যবহার করিনি, নাহলে চিকেনের যদি গন্ধ থেকে যায় গরম জল না দিলে তখন আপনারা খেতে পারবেন না। এখানে গরম ফোটানো জল দেবেন, স্বাদটা অনেক ভালো আসে। তো আমার চিকেনটা মোটামুটি ফুটেই গেছে। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। কেন ঢাকা দিইনি আগে? এই না ফুটে উঠলে চিকেনে যে তেলটা থাকে না ঢাকার মধ্যে লেগে যায়, তাই আমি আগে থাকতে ঢাকা দিইনি, ফুটে ওঠার অপেক্ষা করছিলাম। ফুটে গিয়ে আমি চিকেনটা ঢাকা দিয়েছি। ঢাকা ঢাকা খুলে দেখে নিচ্ছি চিকেনটা কতটা রেডি হয়েছে। চিকেন একদম পুরোপুরিভাবে রেডি। আমার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই অবধি। পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকবেন আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে না খুব আনন্দ দেয়, তাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা আমার এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।